ও কৃতজ্ঞতা। আমরা বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca এর আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রিলিমিনারি ও লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েও মৌখিক পরীক্ষা থেকে বৈষম্যমূলকভাবে বাদ বাদ পড়া চাকরি প্রত্যাশী। অত্যন্ত দুঃখ ও বেদনার সঙ্গে জানাচ্ছি যে চৌঠা জুন দুই হাজার পঁচিশ প্রকাশিত চূড়ান্ত ফলে চরম বৈষম্য, স্বেচ্ছাচারিতা এবং বিধি বহির্ভূতভাবে আমাদের উত্তীর্ণ হতে দেওয়া হয়নি। নিচের কারণগুলোতে আমরা ফলাফল পুনর্নিরীক্ষার মাধ্যমে চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়ে সনদ প্রদানের দাবি করছি। অষ্টাদশ নিবন্ধন পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশিত হয় দোসরা নভেম্বর দুই হাজার তেইশ, কিন্তু এর পাঁচ মাস পর সতেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ ntrca তাদের ওয়েবসাইটে পরিবর্তিত সিলেবাস, প্রশ্নের ধারা ও মানবন্টন প্রকাশ করে। কিন্তু দুঃখজনক, প্রার্থীদের প্রস্তুতি সাড়ে পাঁচ মাস সময় অতিবাহিত হবার পর প্রকাশিত সেই পরিবর্তিত প্রশ্নের ধারা ও মানবন্টন অনুযায়ী প্রশ্ন করেনি। প্রদত্ত সিলেবাস, প্রশ্নের ধারা ও মানবন্টন অনুযায়ী প্রতিটি প্রশ্নের বিকল্প প্রশ্ন থাকার কথা ছিল, কিন্তু প্রশ্নপত্রে তা ছিল না। এমনকি আরবি বিষয়ক প্রশ্নে কুরআনের আয়াত ও হাদিসের মতো স্পর্শকাতর বিষয় শব্দে বেশ কয়েকটি ভুল ছিল। প্রশ্নের ধারা বহির্ভূত প্রশ্নে পরীক্ষা দিয়েই আমরা লিখিত পরীক্ষায় পাশ করে ভাইবা বোর্ডে প্রায় সবগুলো প্রশ্নের উত্তর দেবার পরেও আমাদের অনুত্তীর্ণ করা হয়েছে। শিক্ষক নিবন্ধনে মূল বাছাই হয় লিখিত পরীক্ষায়। লিখিত পরীক্ষায় এখানে যোগ্যতার মাপকাঠি। ভাইবা মূলত ছিল সনদপত্র মূল সমূহ ও মৌলিক কাগজপত্র যাচাইয়ের মাধ্যম। ভাইবা পরীক্ষার মোট নম্বর বিশের মধ্যে বারো নম্বরই রাখা হয়েছে সনদপত্র যাচাইয়ে। এজন্য ভাইবার নম্বর মূল নম্বরের সঙ্গে একদমই যুক্ত হয়নি এবং মেধা তালিকায়ও ভাইবার নম্বর কোনো প্রভাব ফেলে না। বিগত শিক্ষক নিবন্ধন পরীক্ষাগুলোতে ভাইবাকে কঠিন করে দেখা হতো না। সনদপত্র ও মৌলিক কাগজপত্র ঠিক থাকলে মৌলিক দুই একটি প্রশ্ন করে বা কোনো কোনো ক্ষেত্রে প্রশ্ন না করেই ভাইবায় পাশ করানো হয়েছে। আগের দুটি নিবন্ধন পরীক্ষার ফলাফলে তা স্পষ্ট। ষোলোতম নিবন্ধন পরীক্ষার ভাইবায় পাশের হার ছিল বিরানব্বই দশমিক এক পাঁচ শতাংশ এবং সতেরোতম নিবন্ধন পরীক্ষায় পাশের হার ছিল পঁচানব্বই দশমিক দুই শতাংশ। আঠারোতম নিবন্ধন পরীক্ষায় পাশের হার সত্তর শতাংশ। আঠারোতম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল প্রকাশের পর উত্তীর্ণদের যে ই সনদ দেওয়া হয়েছে তাতেও ভাইবার নম্বর উল্লেখ নেই, কেবল লিখিত পরীক্ষার নম্বরেই সনদপত্র উল্লেখ করা হয়েছে এবং লিখিত পরীক্ষার নম্বরের ভিত্তিতেই মেধা তালিকা করা হয়েছে। অত্যন্ত দুঃখজনক এই যে ভাইবার নম্বর সনদপত্রে উল্লেখ নেই, যে ভাইবার নম্বর মেধা তালিকায় প্রভাব ফেলে না, যে ভাইবার অজুহাতেই বিশ হাজার বিশ হাজারেরও অধিক বিশ হাজার ছয়শো আটাশি জন বেশি চাকরি প্রার্থীকে অমানবিকভাবে ফেল করানো হয়েছে। ভাইবার নম্বর যদি যুক্ত নাই হয়, এই নম্বর যদি মেধা তালিকায় প্রভাব নাই ফেলে, লিখিত পরীক্ষার ভিত্তিতেই যদি সনদপত্র দেওয়া হয়, তাহলে কেন আমরা এই সনদ পাব না? বোর্ড ভেদে প্রশ্ন কাঠামোর চরম বৈষম্য করা হয়েছে। কোনো বোর্ডে প্রার্থীকে কেবল নাম ঠিকানা জিজ্ঞেস করেই পাশ করানো হয়েছে, আবার কোনো বোর্ডে দশ থেকে পনেরোটি প্রশ্নের সঠিক উত্তর দেবার পরেও মাত্র চল্লিশ পার্সেন্ট নম্বর না দিয়ে ফেল করানো হয়েছে। ভাইবা হয়ে পড়েছে খানিকটা লটারি বা ভাগ্যের খেলার মতন। লিখিত পরীক্ষায় টেনে টুনে চল্লিশ পাওয়া প্রার্থীটিও বিষয় বিশেষজ্ঞের আন্তরিকতায় ভাইবার গণ্ডি পেরিয়েছেন। আবার বিষয় বিশেষজ্ঞের খামখেয়ালির কারণে লিখিত পরীক্ষায় সবগুলো প্রশ্নের উত্তর দিয়েও আশি থেকে নব্বই নম্বর পাবার আশাবাদী প্রার্থীও ফেল করেছেন। ফলে একই বিষয়ে কোনো বোর্ডের মধ্যে তিরিশ জনে আটাইশ জনই পাস, আবার কোনো বোর্ডে তিরিশ জনে উনত্রিশ জনই ফেল। বিগত নিবন্ধন পরীক্ষাগুলোর ভাইবায় উত্তীর্ণ হয়ে যারা পাশ করেছেন, মেধা তালিকার শীর্ষস্থান দখল করে পাঠদান করছেন, তারাও অযোগ্য বলে বিবেচিত হয়েছেন। এমনকি এবারের ভাইবায় কোনো কোনো প্রার্থী কলেজ পর্যায়ে ভাইবা পাশ করেছেন, কিন্তু স্কুল পর্যায়ে ফেল করেছেন। আর লিখিত পরীক্ষার ভালো নম্বর পাওয়া প্রার্থী যত ভালোই থাকুক, ভাইবায় ফেল করা তা মূল্যহীন হয়ে পড়েছে। প্রতি উত্তরের জন্য শূন্য দশমিক দুই পাঁচ নম্বর কেটে নেওয়া প্রিলিমিনারি এবং একশো নম্বরে তিন ঘন্টার লিখিত পরীক্ষা দিয়ে পাশ করে এসে ভাইবায় প্রায় সবগুলো প্রশ্নের উত্তর দেবার পরও ফেল করালে আমাদের অপরাধ কোথায়? কেন কেউ নাম ঠিকানা বলে পাশ করবেন, আর কেন আমরা কঠিন কঠিন প্রশ্নের উত্তর দিয়েও ফেল করব? একজন প্রার্থীর ভাইভায় ফেল করা তো শুধু ফেল করাই নয়, তার দীর্ঘদিনের লালিত স্বপ্নের সলিল সমাধি। সমাজ ও বন্ধুদের নানা প্রশ্নের মুখোমুখি হওয়া, পরিবার ও শুভাকাঙ্ক্ষীদের চোখের পানি। আমরা তো এই দেশেরই নাগরিক, কেন বৈষম্যের শিকার হব? ntrca এর বিধি অনুযায়ী প্রিলিমিনারি, লিখিত ও ভাইবা পরীক্ষায় চল্লিশ পার্সেন্ট নম্বর পেলেই পাশ। ভাইবার দুটি অংশে সনদপত্রে বারো এবং প্রশ্নে আট আলাদা আলাদা চল্লিশ পার্সেন্ট নম্বর পাওয়ার বাধ্যবাধকতার কথা কথা বিজ্ঞপ্তিতে উল্লেখ করলেও ntrca এর আইনে তা পাওয়া যায়নি। বাইশে অক্টোবর দুই হাজার পনেরো প্রকাশিত গ্যাজেটে বলা হয়েছে, কোনো প্রার্থী লিখিত এবং মৌখিক উভয় ক্ষেত্রে পৃথকভাবে অনন্য শতকরা চল্লিশ নম্বর না পাইলে তিনি কোনো মেধা তালিকায় অন্তর্ভুক্ত যোগ্য হইবেন না। এখানে মৌখিকের সনদ অংশে বারো এবং প্রশ্ন অংশে আট, এই উভয় অংশে পৃথকভাবে চল্লিশ নম্বর পেতে হবে এমন কোনো কথা নেই।
যেমন প্রিলিমিনারিতে চারটি অংশ, বাংলায় পঁচিশ, ইংরেজিতে পঁচিশ, গণিতে পঁচিশ এবং সাধারণ জ্ঞানে পঁচিশ, মোট একশো নম্বর। এই মোট একশো নম্বরের চল্লিশ পার্সেন্ট অর্থাৎ চল্লিশ পেলেই পাস। প্রতি অংশে আলাদা আলাদা পঁচিশ নম্বরের চল্লিশ পার্সেন্ট বাংলায় দশ, ইংরেজিতে দশ, গণিতে দশ এবং সাধারণ জ্ঞানে দশ পাওয়ার বাধ্যবাধকতা নেই। কিন্তু দুঃখজনকভাবে বিজ্ঞপ্তিতে এই শর্ত দিয়ে সনদপত্রে বারো এর মধ্যে বারো পাওয়া প্রার্থীকেও বাকি আট নম্বরে চল্লিশ পার্সেন্ট নম্বর না দিয়ে ফেল করানো হয়েছে। অথচ সনদপত্রে বারো পেলে ভাইবার মোট নম্বর বিশের ষাট পার্সেন্ট হয়ে যায়। এরপরও কেন একজন শিক্ষার্থীকে পনেরো থেকে সতেরোটি প্রশ্নের উত্তর দেবার পরেও প্রশ্ন অংশের আট নম্বরের মধ্যে চল্লিশ পার্সেন্ট তিন দশমিক দুই নম্বর দেওয়া হবে না এবং সার্টিফিকেটেই ভাইবার মোট নম্বরের ষাট পার্সেন্ট পাওয়ার পরেও আলাদা আলাদাভাবে সেই প্রশ্ন অংশের নম্বরের জন্য একজন প্রার্থী অনুত্তীর্ণ হবেন? ই সনদে ভাইবার নম্বর অনুপস্থিত, যা ফলাফলের স্বচ্ছতা ও নির্ভরযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করে। যে ভাইবার জন্য বিশ হাজারেরও বেশি প্রার্থীকে ফেল করানো হয়েছে সেই ভাইবার নম্বর কেন উল্লেখ থাকবে না, আর যে ভাইবার নম্বর উল্লেখ থাকবে না তার জন্য কেন ফেল করানো হবে? ntrca এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান পনেরোই জুন আন্দোলনরত প্রার্থীদের প্রতিনিধিদের সঙ্গে আলোচনার সময় বলেছিলেন, আপনাদের ভাইবার ফেল করানো হয়নি, শুধু লিখিত নম্বর কম থাকায় বাদ দেওয়া হয়েছে। অথচ ই সনদ বিশ্লেষণ করে দেখা যাচ্ছে অনেকেই কেবল লিখিত অংশে চল্লিশ নম্বর পেয়েও সনদ পেয়েছেন, সুতরাং তার বক্তব্যটি সত্য নয়। এছাড়াও তিনি বলেছেন, চূড়ান্ত ফলাফল প্রকাশের পর তাদের আর কিছু করার নেই। কিন্তু আমরা দেখলাম গত তেইশে জুন সোমবার কারিগরি ত্রুটির কারণ দেখিয়ে ওয়েবসাইটে সংশোধিত বিজ্ঞপ্তি দিয়ে আরও একশো তেরো জন চাকরি প্রার্থীকে উত্তীর্ণ দেখিয়েছে ntrca. তবে বিজ্ঞপ্তিতে ntrca পরিচালকের পনেরোই জুনের স্বাক্ষরের তারিখ দেখানো হয়েছে। ntrca এর এমন বিজ্ঞপ্তির পর কর্মকর্তাদের খামখেয়ালিপনা, দায়িত্বহীনতা প্রমাণিত হয়েছে। এমত অবস্থায় ফলাফল আরও অসঙ্গতিকে অনিয়ম অসঙ্গতি ও অনিয়ম রয়েছে বলে আমরা মনে করি। এভাবে গণহারে ফেল করানোর কারণে শিক্ষক সংকট তীব্র হবে। লিখিত পরীক্ষায় পাশ করে ভাইভায় অংশগ্রহণকারী যেসব প্রার্থীর সনদপত্র ও মৌলিক কাগজপত্রে কোনো সমস্যা নেই, তাদের সবাইকে সনদপত্রগুলো যাচাই করে পাশ করালেও এমপিওভুক্ত প্রতিষ্ঠানগুলোতে সব শূন্যপদ পূরণ হতো না। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শূন্যপদ এক লাখ আটশো বাইশটি আর ntrca পাশ করিয়েছে মাত্র ষাট হাজার প্রার্থীকে।
এখানে উল্লেখ করা যায় যে ntrca এর নীতিমালায় আছে শূন্য পদের চাইতেও বিশ শতাংশ বেশি প্রার্থীকে তারা উত্তীর্ণ করতে পারে। ভৌত বিজ্ঞানের পদ ফাঁকা রয়েছে তেরো হাজার সাতানব্বইটি, ভাইভায় উত্তীর্ণ করানো হয়েছে দুই হাজার সাতশো বারো জনকে। এই পদে এত সংকট থাকার পরেও লিখিত পাশ করে আসা প্রার্থীদের ভাইভায় ফেল করানো হয়েছে। শারীরিক শিক্ষায় পাঁচ হাজারেরও বেশি পদ ফাঁকা, চূড়ান্তভাবে উত্তীর্ণ করা হয়েছে এক হাজার সাতশো জনকে। সহকারী মৌলভী পদে শূন্য পদ প্রায় নয় হাজার, এই বিষয়ে ভাইভায় পাশ করানো হয়েছে চার হাজার চারশো আট জনকে। এভাবে ফেল করানোর কারণে একদিকে হাজার হাজার শিক্ষকের পদ শূন্য থাকবে, অন্যদিকে হাজার হাজার মানুষ বেকার থাকবে। আর প্রিলিমিনারি ও লিখিত পাশ করে আসা এ প্রার্থীদের পাশ করালে একদিকে শিক্ষক সংখ্যক কমবে, অন্যদিকে বেকারত্বও কমবে। আমাদের সুযোগ দিলেই কি শ্রেণীকক্ষ দুর্বল শিক্ষক পাবে? না, কারণ আমরা সবাই লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এসেছি। লিখিত পরীক্ষার ভিত্তিতেই শিক্ষক নিবন্ধনের মেধা তালিকা প্রণয়ন করা হয়, আর আমাদের সনদ দিলেই চাকরি হয়ে যাবে না। চাকরি হবে আবেদন আবেদনকৃত প্রতিষ্ঠানে আবেদনকারীদের মধ্যে সবচেয়ে বেশি নম্বর যার তারই। আমাদের লিখিত পরীক্ষার নম্বর কম থাকলে চাকরি হবে না, বেশি থাকলে হবে। সুতরাং আমাদের সনদ দিলে শিক্ষক নিয়োগের প্রতিযোগিতা আরও বাড়বে। আমাদের দাবিসমূহ: যেহেতু বোর্ড ভেদে ভাইভায় বৈষম্য করা হয়েছে, তাই আঠারোতম শিক্ষক নিবন্ধনের ভাইবা ফলাফল পুনর্নিরীক্ষা করে সনদপত্র ও মৌলিক কাগজপত্র ঠিক থাকা সকল প্রার্থীকে পাশ করানো হোক। যেহেতু ntrca এর বিধিমালায় ভাইবার মোট নম্বরের চল্লিশ পার্সেন্ট পেলেই পাশ করার কথা বলা হয়েছে, তাই যাদের সনদপত্র ও প্রশ্নোত্তরের নম্বর মিলে চল্লিশ পার্সেন্ট বা তার বেশি, মানে আট বা তারও বেশি আছে, তাদের সবাইকে পাশ করিয়ে নিয়োগ কার্যক্রমের অন্তর্ভুক্ত করা হোক। যেহেতু লিখিত পরীক্ষার নম্বরের ভিত্তিতেই সনদপত্র প্রদান করা হয়েছে, আর ভাইভায় অংশগ্রহণকারী সকলেই যেহেতু লিখিত অংশে চল্লিশ পার্সেন্ট বা তারও বেশি নম্বর পেয়েছেন, তাই তাদের সকলকে ই সনদ প্রদান করা হোক। যেহেতু ntrca লিখিত পরীক্ষায় নিজেদের করা প্রশ্নের ধারা ও মান বন্টন বহির্ভূত বিকল্প প্রশ্নবিহীন প্রশ্নপত্রে আমাদের পরীক্ষা নিয়েছে এবং সেই লিখিত পরীক্ষায় আমরা পাশ করে এসেছি এবং আমাদের বেশিরভাগের ভাইবা সনদপত্রে বারো নম্বর রয়েছে, তাই মানবিক বিবেচনায় হলেও পাশ করানো হোক। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সকল কার্যক্রমে আমাদেরও লিখিত পরীক্ষার নম্বরের ভিত্তিতে মেধা তালিকায় যুক্ত করে নিয়োগ কার্যক্রমে অংশগ্রহণের সুযোগ করে দেয়া হোক। পরিশেষে আমরা সকল ভুক্তভোগী প্রার্থীর পক্ষ থেকে শিক্ষা মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি বিনীত অনুরোধ করছি যে এই চরম বৈষম্যমূলক ফলাফল অবিলম্বে সংশোধন করে আমাদের পাশ করানো হোক। তা না হলে হাজার হাজার মেধাবী ও পরিশ্রমী তরুণ শিক্ষকের ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাবে এবং ntrca এর ওপর দেশের শিক্ষার্থীরা আস্থা হারাবে।